যদি এই ভিডিওটা আপনার নিউজ ফিডে আসে, তার মানে আপনি এমন এক সুযোগের সন্ধানে আছেন যেটি জীবনে মাত্র একবার আসে এবং আপনার জীবন বদলে দিতে পারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেক দিন হলো আমি কোনো ভিডিও ক্রিয়েট করি না, বেশ কিছু ব্যস্ততার কারণে। তো অনেকেই তোমরা আমাকে বলেছিলে যে আমাদের এখানে কাজ দেওয়ার প্রক্রিয়া কি, কিভাবে কাজ দেওয়া হয় এবং কিভাবে কাজ নেওয়া হয়, সেই ডিটেলসগুলো তোমাদেরকে জানাতে, সেই বিষয়ে আজকে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। তো ভিডিওটা আমি বেশি কথা না বললে শুরু করে দিচ্ছি। তো আসলে দেখো, ফার্স্ট আমাদের যে কথাটা আসে সেটা হলো চুড়ির কাজ, ঠিক আছে? এখন মনে করো আমরা যদি ফার্স্ট টাইম কারা জয়েন করে, যারা জয়েন করে অলরেডি কাজ জানে, তারা আমরা তাদের কাজের স্যাম্পলগুলো দেখি, যেটা সর্বপ্রথম। তারা যদি দেখি যে না কাজগুলো সুন্দর, ফিনিশিং সুন্দর, তো সেক্ষেত্রে আমরা তাদের ক্ষেত্রে ফার্স্ট অল্প কিছু কাজ দিই। আমরা যে একবারেই অনেক কাজ দিই সেটা না, ফার্স্ট অল্প কিছু আমরা কাজ দিয়ে থাকি। সেই কাজ অনুযায়ী তাদের থেকে কাজটা আমরা ফিনিশিংটা দেখি যে কতটা সে কাজ করতে পারতেছে, সেই কাজ অনুযায়ী আমাদেরকে দিতে পারতেছে। প্লাস যদি চাই সে নিজেও সেল করে ওখান থেকে সেলের একটা রিসেলারের ইনকাম পাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু শুধু যে প্রোডাক্ট দেওয়া হয় এমন নয়, একটা প্রোডাক্ট আমি আপনাকে দিচ্ছি, সেম সেই প্রোডাক্ট আপনি সেমভাবে তৈরি করতেছেন, তৈরি করার পরে আপনি এখান থেকে একটা পারিশ্রমিক কিন্তু পাচ্ছেন। পাশাপাশি আরেকটা পয়েন্ট আউট থাকে এখানে, যেটা আমরা ওনাদেরকে বলি যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, সাপোজ চুড়ি বানানোর যে কাজটা, চুড়ি বানানো হয়ে গেলে আপনারা সুন্দর করে ছবি তুলবেন এবং ভিডিও মেকিং করবেন। সেই ভিডিওগুলো এবং ছবিগুলো আমাদের পেজে আর কি পোস্ট করা হয়। পোস্ট করার পরে ওখান থেকে আমাদের যদি কোনো অর্ডার আসে, যার দ্বারা আমরা কাজ করে নিচ্ছি তাকেই আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে কিন্তু কাজগুলো যাতায়াত করি, প্লাস দেওয়া নেওয়া করি। তো আমরা যেহেতু স্টেড ফাস্ট অ্যাকাউন্ট করতে কোনো টাকা লাগে না, তো সেক্ষেত্রে আমরা যাদের কাজ দিই তাদেরকেও স্টেড ফাস্ট অ্যাকাউন্টের একটা আইডি করে দিয়ে থাকি, ঠিক আছে? সেই আইডিটা করার পরে আমরা তাদেরকে আমাদের যে পেজ থেকে যে অর্ডারগুলো আসে তাদের কাছ থেকেই সুন্দরভাবে আমরা কিভাবে র্যাপিং করি, কিভাবে রিকোয়েস্ট ফিল আপ করি, সব কাজগুলো তাদেরকে কিন্তু আগে থেকেই শিখিয়ে দিই। শিখিয়ে দেওয়ার পরে তাদেরকে ঠিক ওইভাবে ওখান থেকেই ডেলিভারি করাই, ঠিক আছে? তো প্রসেসিংটা এরকম। তো যেটা সর্বপ্রথম সেটা হলো একটা কাজ করার জন্য সে পারিশ্রমিক পাবে, দ্বিতীয়টা সে সেল করতে পারলে আরও ভালো অ্যামাউন্ট পাবে। যারা অনেকে আছে বাড়ির আশেপাশে, প্লাস নিজের অনেকে বাজারে আছে না, যে আপনারা দেখবেন যে কন্ট্যাক্ট করা যায় যে আমি আপনার দোকানে এত পিস চুড়ি বানিয়ে দিব বা এত পিস কুশি কাটার কাজের এত পিস এত করে দিব, আপনি আমাকে এই টাকাটা দিবেন, এইটা করবেন। তো এরকম করে কি আর কি কন্ট্রাক্ট করে নেয়। এইভাবে সেল করতে পারলে তাদেরকে আমরা বেসিক্যালি আরও কাজটা বেশি প্রোভাইড করি এবং সেখানে ইনকাম সোর্সটাও বেশি থাকে, ঠিক আছে? তো এই হলো কাজের প্রক্রিয়া। ফার্স্ট যে প্রক্রিয়াটা থাকে সেটা নিয়ে আমি কথা বললাম। এখন বেশি কথা না বলে আগে আমরা চলে যাব চুড়ির যে কাজগুলো দেওয়ার, ঠিক আছে? তো ফার্স্ট আমরা কি করি যে আমরা আগে লিস্ট করি যে আমরা যাদেরকে কাজ দিব, লিস্ট করি যে আমরা কাজ দিব, যার কাজ দিব তাকে করার তার ঠিকানাটা নেওয়ার, কারণ আগে আমাদেরকে ঠিকানা লাগে। দেখেন এই মুহূর্তে আমার কাছে একটা ঠিকানা আছে অলরেডি, দেখতে পাচ্ছেন চুড়ির কাজের জন্য নাম, গ্রাম, এক কথায় এখানে আমরা ডিস্ট্রিক্ট সব কিছু নিয়ে নিই, ঠিক আছে? নাম্বারটা আমি হাইড করে দিচ্ছি, কারণ নাম্বারটাতে অনেক সময় অনেক প্রবলেম হয়। আপনারা অনেকেই এই ভিডিওগুলো দেখে নাম্বারে কল করতে থাকেন, সেজন্য আমি নাম্বারটা হাইড করে দিচ্ছি, ঠিক আছে? তো এই বেসিক্যালি যে এই ঠিকানাগুলো থাকে, ঠিকানা অনুযায়ী আমরা কাজটা পাঠাই। তো সর্বপ্রথম আমাদের একটা ই থাকে যে আমরা কত পিস কাকে কি কাজ করতে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেটা থাকে সেটা হলো সুতা। তো সুতা যেন ঠিকঠাক থাকতে পারে তার জন্য আমরা ভিতরে একটা সিস্টেম করে নিয়েছি। এই যে এই সুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেশমি সুতা বলে, ঠিক আছে? এই রেশমি সুতা, অনেকেই রেশমি সুতা দিয়ে আপনারা কাজ করতে পারেন না, কিন্তু আমরা কিন্তু অবশ্যই কাজ শিখিয়ে তারপরে কাজ দিয়ে থাকি, ঠিক আছে? যারা ভাববেন যে আসলে কিভাবে কাজ দেয়, কিভাবে কি করে, তো তাদের ক্ষেত্রে বলে দিচ্ছে যারা কাজ করতে পারে না তাদের জন্য কোনো প্রবলেম নাই, আমাদের এখান থেকে কাজ শিখে কাজ করতে পারবে তারা। কারণ আমাদের এখানে বেসিক্যালি সুন্দর করে গাইডলাইন করে কিন্তু কাজ শেখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন সুতা, এই সুতাগুলোকে আমরা এইভাবে করে এইভাবে দিয়ে দিই, ঠিক আছে? তারপরে এই যে খয়েরি সুতা, আমরা যে চুড়ির ডিজাইনগুলো ওদেরকে দিই সেই চুড়িতে যে যে কালার থাকে সেই কালারের সুতাগুলোই তাদেরকে কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? অনেকেই বলবেন যে আপনারা কি আন্দাজ মতো চুড়ি সুতা দিয়ে দেন, আন্দাজ মতোই করে দেন? না, কারণ আমাদের কাজ করতে করতে একটা আইডিয়া আছে কোন কাজে কতটুকু সুতা লাগতে পারে, ঠিক আছে? সেই অনুযায়ী আমরা দিয়ে থাকি। এই যে আমাদের যে চুড়ির ডিজাইনগুলো আছে, যে যে কালার আছে সেই সেই কালার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি তাদেরকে। এই যে এগুলো হলো সুতা, দেখতে পাচ্ছেন এই সুতাগুলো বেসিক্যালি যেই সুতাগুলো আমরা সুন্দর করে এভাবে তাদেরকে দিয়ে দিই, যে আমরা যে ডিজাইনগুলো দিই সেই ডিজাইনের ওপর। এবার দ্বিতীয়ত থাকে আমাদের চুড়ির যে এইগুলো আমরা এটার ক্ষেত্রে কি করি যে আমাদের যে কুন্দনগুলো থাকে, কুন্দনগুলো আমরা এরকমভাবে একটা বক্সে দিয়ে দিই, ঠিক আছে? এরকম একটা বক্স থেকে কুন্দনগুলো দিই। অনেক সময় গিয়ে বক্স না থাকলে র্যাপিং করেও দিই। তো যেখানে আমাদের চুড়ি বানাতে যা যা লাগবে সেই জিনিসগুলো এখানে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন ধরনের কুন্দন আছে, বিভিন্ন কালার এবং সুতা বিভিন্ন ধরনের। এই হলো, এইটা দিয়ে দিলাম। এই হলো। এবার আমরা দ্বিতীয়ত কি করি যে আমরা চুড়ি দিতে থাকি, যে চুড়ি কতগুলো, ঠিক আছে? এই যে এরকম করে আমরা চুড়ি কিন্তু দিয়ে দিই। আরেকটা বিষয়, আমরা কিন্তু যখন কাজ দিই তখন কিন্তু এই যে চুড়ির যে পার্সেলটা যায়, যেহেতু আমরা প্রথমবার, ঠিক আছে, আমি কিন্তু অলরেডি আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম চুড়ি। যে চুড়িগুলো আমার কিন্তু এখানে গোনা চুড়ি আছে, সবগুলো আমি এইভাবে জাস্ট সাজিয়ে দিচ্ছি। আমরা সব ধরনের চুড়ি দিই, ঠিক আছে? শুধু কিন্তু একরকম চুড়ি না, সব ধরনের চুড়ি দিয়ে থাকি। এখানে কিন্তু গোল চুড়ি, চিকন চুড়ি, এই যে এই মাপের চুড়ি, সব মাপের চুড়ি কিন্তু আছে, ঠিক আছে? সব মাপের চুড়ি আছে। তারপর আমরা এইভাবে চুড়িগুলো দিয়ে তো এই হলো যে চুড়িগুলো আমরা দিয়ে এইভাবে এটাকে বেঁধে নিয়ে আমরা যে কোনো বক্স, ঠিক আছে, অনেক সময় বক্স, এই বক্সগুলো যদি মনে করেন যে এটা তো ফ্যানের বক্স বা এটা আমরা তো এগুলো তো যাতায়াত করতে হবে, স্টেড ফাস্টটা দিতে হবে, এগুলো আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের বক্স কিনে নিয়ে এসে এভাবে এবার র্যাপিং করতে হবে। র্যাপিং করে আমরা স্টেড ফাস্টে একটা রিকোয়েস্ট দিয়ে দিব, ওখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যাবে এবং যারা এই কাজগুলো পাবে তাদের বাসায় এই কাজগুলো দিবে। বেসিক্যালি এই প্রসেসেই কিন্তু আমাদের কাজগুলো দেওয়া হয়, ঠিক আছে? আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন আমার এই ভিডিওর মাধ্যমে সলভ করতে পারছেন, বিষয়টা বুঝতে পারছেন যে আমরা আসলে কাজটা কিভাবে দিই, কাজটা কিভাবে নিই, তো এখান থেকে কিভাবে কিভাবে ইনকাম সোর্স তৈরি হয় আমাদের, সেই সব কিছুই আমি ক্লিয়ারলি আপনাদেরকে এই ভিডিওতে বলেছি। যদি এরপরও না বুঝতে পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন বিষয়বস্তু নিয়ে আপনার প্রশ্ন আছে সব কিছু আমাদেরকে বলবেন, আমাদের সাথে কন্ট্যাক্টও করতে পারবেন। নিচে আমাদের ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে। তো আর ভিডিওটা লং করবো না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।